হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে বেশি বড় ইন্ট্রো করব না, কারণ ইতিমধ্যে অনেকেই আমার ক্লাসিক রেহান চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতে আসতেছেন। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন এবং যারা আমার ক্লাসিক রেহান চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। সবাইকে অনুরোধ করব আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে প্রতিদিন আপনারা ভিএফএস গ্লোবালের আপডেটগুলো পেয়ে যাবেন এবং ইতালি যাবতীয় নোটিশ এবং ভিএফএস গ্লোবালের যাবতীয় নোটিশ আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। আজকের এই ভিডিওতে কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি, রিটার্ন এবং রিজেকশন করা হয়েছে, এর পাশাপাশি আজকে অ্যাপয়েন্টমেন্টের কী update রয়েছে, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এই আজকের এই ভিডিওটা খুবই নিখুঁতভাবে বানানো হয়েছে। আজকের এই ভিডিওতে কোন কোন মাস থেকে পাসপোর্টগুলো ডেলিভারি হচ্ছে এবং কোন কোন ডেটের পাসপোর্টগুলো ডেলিভারি হয়েছে, সেই তথ্যগুলো আমরা আপনাদের জন্য সংগ্রহ করার চেষ্টা করেছি। এর পাশাপাশি কোন কোন শহর থেকে আজকে ভিসাগুলো বেশি পেয়েছে সেই বিষয়টা আজকের এই ভিডিওতে রয়েছে। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আমরা প্রথমেই শুরু করব রিটার্ন পাসপোর্ট নিয়ে। আপনারা জানেন বাংলাদেশে ভিএফএস গ্লোবালের তিনটা শাখা রয়েছে, একটা ঢাকা, একটা সিলেট এবং একটা চট্টগ্রাম। এই তিনটা VFS global Italy visa processing করে থাকে, যার মধ্যে শুধুমাত্র ঢাকা vfs global থেকে রিটার্ন পাসপোর্ট দেওয়া হয়। তো আজকে ঢাকা vfs global থেকে রিটার্ন পাসপোর্ট দেওয়া হয়েছে, নর্মাল ডেলিভারি হয়েছে 60টা এবং রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিটেড হয়েছে 11টা এবং রিটার্ন পাসপোর্ট রিজেকশন হয়েছে 16টা। আর প্রথমেই বলে নিই, যারা রিটার্ন পাসপোর্টগুলো পাওয়ার পরবর্তীতে পুনরায় সাবমিট করার SMS পাবেন বা পুনরায় জমা করতে বলবে, তাদের 100% ভিসা হয়ে যাবে। আর যাদের ভিসা হবে না তাদেরটা সরাসরি মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার ভিসা রিজেকশন করা হয়েছে, আপনি আপনার বাকি ডকুমেন্টগুলো vfs global থেকে সংগ্রহ করে নিয়ে যান। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ছিল vfs global থেকে রিটার্ন পাসপোর্টের চ্যাপ্টার। তো ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে বলবো, যারা আপনারা vfs global আপনাদের পাসপোর্টগুলো জমা করেছেন, আজকে কতদিন হয়েছে আপনাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে জমা এবং কে কোন শহরে আবেদন করেছেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এরপর হচ্ছে আমরা সরাসরি ভিসা আপডেটে চলে যাব। আমরা ফার্স্টে শুরু করব ঢাকা vfs global থেকে। আজকে ঢাকা vfs global থেকে টোটাল পাসপোর্ট ডেলিভারি হয়েছে 60 প্লাস, যার মধ্যে ভিসা হয়েছে 49টা, যার মধ্যে জব ভিসা হয়েছে 25টা, ফ্যামিলি ভিসা হয়েছে 19টা এবং হচ্ছে ট্যুরিস্ট ভিসা হয়েছে 2টা, বিজনেস ভিসা 1টা এবং স্টুডেন্ট ভিসা 2টা। তো এখন আমি এগুলো বিস্তারিত আলোচনা করি। জব ভিসা হয়েছে 25টা, যার মধ্যে এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে 18টা, স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে 6টা এবং ডোমেস্টিক ক্যাটাগরিতে ভিসা হয়েছে 1টা। তো ডোমেস্টিক দিয়ে শুরু করি ফার্স্টে। ডোমেস্টিক ক্যাটাগরিতে যে ভিসাটা হয়েছে সেটা ছিল রোম শহর থেকে আবেদন করা বা রোম শহরের nullaosta নিয়ে। তো সেই ভিসাটা হয়েছে 2024 সালের মে মাসে জমা করা ছিল, সেই পাসপোর্টটিতে আজকে ভিসা হয়েছে। এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে 18টা পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে, যার মধ্যে বিভিন্ন শহর থেকে আজকে ভিসাগুলো হয়েছে। তো তার মধ্যে বিশেষ করে কিছু শহর রয়েছে যেগুলোর কথা না বললেই নয়, তো সেই শহরগুলো আমি উল্লেখ করে দিই। আপনার হচ্ছে সালের্নোর থেকে আজকে 2টা পাসপোর্টে ভিসা হয়েছে। আপনার হচ্ছে মাসা শহর থেকে আজকে একটা পাসপোর্টে ভিসা হয়েছে, মাসা শহরে আবার অনেক দিন পর আজকে শুনলাম। এবং বাড়ি শহর থেকেও আজকে একটা পাসপোর্টে ভিসা হয়েছে।
এছাড়া নেপোলি থেকে এগ্রিকালচার ক্যাটাগরিতে দুইটা পাসপোর্টে ভিসার সংবাদ আমরা আজকে পেয়েছি। এছাড়া কাতানিয়া থেকেও আজকে এগ্রিকালচার ক্যাটাগরিতে একটা পাসপোর্টে ভিসার আমরা সংবাদ পেয়েছি এবং ভেনিস থেকে আজকে স্পন্সর ক্যাটাগরিতে দুইজন ভিসা পেয়েছে এবং হচ্ছে লাতিনা থেকে আজকে একটা পাসপোর্টে ভিসা হয়েছে স্পন্সর ক্যাটাগরিতে। এছাড়া আপনার হচ্ছে রোম শহর বা মিলানো এই সকল বড় বড় সিটি থেকে আজকে আপাতত কোনো update আমরা পাইনি। তবে পালেরমোর থেকে আজকেও একটা পাসপোর্টে ভিসা হয়েছে এগ্রিকালচার ক্যাটাগরিতে। তো আজকে বিভিন্ন শহরগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে সকল শহরগুলো থেকে আজকে ঢাকা VFS global থেকে ভিসাগুলো পেয়েছে। তো এখন হচ্ছে এই যে ভিসাগুলো তারা পেলো, এগুলো কোন কোন মাসে তাদের পাসপোর্টগুলো জমা করা ছিল। দেখেন, এই যে জব ক্যাটাগরিতে যে 25 জন মানুষ, এই 25 জন মানুষের update ই কিন্তু জানা সম্ভব হয়নি। তবে আমরা এর মধ্যে থেকে প্রায় 10 থেকে 12 জনের তথ্য সংগ্রহ করতে পেরেছি, যারা তাদের পাসপোর্টগুলো কবে জমা করা ছিল সেই বিষয়টা তারা বলেছে। তো এর মধ্যে আপনারা কিছু বেসিক ধারণা নিতে পারবেন যে কাদের কাদের পাসপোর্টগুলো ডেলিভারি দিচ্ছে। তো এর মধ্যে ফার্স্টে হচ্ছে ফ্যামিলি ভিসা নিয়ে আলোচনা করি। তো আজকে ফ্যামিলি ভিসা হয়েছে অলমোস্ট 19টা, যার মধ্যে আমরা মাত্র 4টা পাসপোর্টে update পেয়েছি, তাদের পাসপোর্টগুলো জমা করা ছিল। এর মধ্যে হোসাইন শাহরিয়া ভাই, তিনি হচ্ছে 12ই সেপ্টেম্বর 2024 সালে তার পাসপোর্টটি জমা করেছিল এবং সে আজকে তার পাসপোর্ট ডেলিভারি পেয়েছে এবং ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনি হিসাব করে দেখেন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 4 মাস আর এখন 2 মাস, অর্থাৎ 6 মাস পর সে তার পাসপোর্টে ভিসা পেল। এরপর হচ্ছে শাহরিয়ার নাফিস ভাই, তিনি হচ্ছে সেপ্টেম্বর মাসের 22 তারিখে 2024 সালে জমা করে আজকে ভিসা পেয়েছে। এছাড়া অনামিকা আপু, তিনি হচ্ছে অক্টোবর মাসের 14 তারিখে তার পাসপোর্টটি জমা করেছিল, সে আজকে ভিসা পেয়েছে। এছাড়া একজন হচ্ছে ডিসেম্বর মাসের 17 তারিখে পাসপোর্ট জমা করে আজকে ভিসা পেয়েছে। তো এই চারজনের update আমরা পেয়েছি। ইতিমধ্যে আমরা দুইজনের তারা হচ্ছে নিজেরাই তাদের ফেসবুক পেজের মাধ্যমে পোস্ট করে জানিয়ে দিয়েছে যে তাদের ভিসাগুলো হয়েছে এবং সেই স্ক্রিনশট কিন্তু আমি আমার দুইটা ইউটিউব চ্যানেলেই কিন্তু আপলোড করেছি, আপনারা দেখলে সে বিষয়টা শিওর হতে পারবেন। এছাড়া জব ক্যাটাগরিতে আজকে 25 জন পাসপোর্ট ডেলিভারি ভিসা পেলো, তার মধ্যে আমরা কিছু কিছু update পেয়েছি। তার মধ্যে অক্টোবর মাসে হচ্ছে জমা করা ছিল অনেকগুলো পাসপোর্ট এবং হচ্ছে আগস্ট মাসেও জমা করা ছিল। আগস্ট মাসের হচ্ছে 14 তারিখ এবং 15 তারিখে দুজনের পাসপোর্টে ভিসা হয়েছে। এছাড়া 26 তারিখেও একজনের পাসপোর্টে ভিসা হয়েছে। এছাড়া আপনার হচ্ছে মে মাসের 20 তারিখে একজন আজকে ভিসা পেয়েছে। জুন মাসের 11 তারিখ, 23 তারিখ এবং 29 তারিখে অলমোস্ট 5 জন আজকে ভিসা পেয়েছে এবং জুলাই মাসেও আজকে কয়েকজন ভিসা পেয়েছে। তো প্রতিদিনই দেখা যায় যে মে, জুন, জুলাই 3 মাসের মধ্যে অনেক বেশি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়ে থাকে। যা পাসপোর্ট ডেলিভারি হয় এর মধ্যে প্রায় 60-70%ই 2024 সালের জুন জুলাই মাসে পাসপোর্টে ডেলিভারি হয়। এর মধ্যে আজকে হচ্ছে রিটার্ন পাসপোর্টে আমরা কিছু update পেয়েছি, যার মধ্যে 2023 সালে রিটার্ন কিন্তু আজকে 4টা পাসপোর্ট আজকে ভিসা পেয়েছে, যার মধ্যে আগস্ট মাসে 2023 সালের আগস্ট মাসের 18 তারিখ এবং 19 তারিখে দুজন ভিসা পেয়েছে রিটার্ন পাসপোর্ট পুনরায় জমা করে। এরপর 2023 সালের অক্টোবর মাসের 3 তারিখে এক ভাই পাসপোর্ট জমা করেছিল, সে রিটার্ন পেয়ে আবার পুনরায় জমা করে আজকে ভিসা পেয়েছে।
এছাড়া নভেম্বর মাসের 29 তারিখে একজন 2023 সালে জমা করেছিল তার পাসপোর্টটি, সে আজকে তার পাসপোর্টটি ভিসা পেয়েছে পুনরায় রিটার্ন সাবমিটের মাধ্যমে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ভিএফএস গ্লোবাল থেকে আজকে অনেকেই ভিসা পেয়েছে, তবে আশানুরূপ ভিসা আজকে হয়নি, একদম সীমিত পরিমাণে পাসপোর্ট। টোটাল পাসপোর্ট ডেলিভারি হয়েছে মাত্র 60টা এবং রিটার্ন পাসপোর্ট সব কিছু মিলিয়ে ঢাকা থেকে অলমোস্ট 100 পাসপোর্টের মতো কাজও আজকে হয়নি। তো যেটা খুবই সীমিত এবং খুবই সীমিত, কারণ হাজার হাজার মানুষ, হাজার হাজার ভুক্তভোগী ভাইয়েরা অপেক্ষা করতে তারা তাদের পাসপোর্টগুলো নেওয়ার জন্য বা তাদের সমাধান নেওয়ার জন্য, কিন্তু সেরকম কাজ কিন্তু তারা করতেছে না। তো এই ছিল মূলত ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে পাওয়া সর্বশেষ update. আর অ্যাপয়েন্টমেন্টের কথা যদি বলি, ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আজকে প্রায় হচ্ছে 25 থেকে 26টার মতো পাসপোর্ট আজকে জমা হয়েছে ফ্যামিলি ক্যাটাগরিতে। এছাড়া ট্যুরিস্ট, বিজনেস এই সকল ক্যাটাগরিতে আরও 4-5টার মতো পাসপোর্ট জমা হয়েছে। অর্থাৎ বলা যায় যে আজকে 30+ পাসপোর্ট ঢাকা ভিএফএস গ্লোবাল জমা নিয়েছে। তো এরপর হচ্ছে আমরা সিলেট ভিএফএস গ্লোবাল এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের যে ডেলিভারি আপডেটগুলো রয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে টোটাল পাসপোর্ট ডেলিভারি হয়েছে 22টা, যার মধ্যে ভিসা হয়েছে 12টা এবং হচ্ছে রিজেকশন হয়েছে মাত্র 10টা। তো ফ্যামিলি ভিসা হয়েছে 6টা, হ্যাঁ, এবং হচ্ছে জব ক্যাটাগরিতে ভিসা হয়েছে 6টা। তো ফ্যামিলি ক্যাটাগরির যে 6টা ভিসা হয়েছে এর মধ্যে হচ্ছে 2024 সালের আপনার হচ্ছে অক্টোবর মাসে একটা পাসপোর্ট এবং ডিসেম্বর মাসে একটা পাসপোর্টের ভিসা হওয়ার update আমরা পেয়েছি। এছাড়া 2025 সালে জানুয়ারি মাসে একটা এবং ফেব্রুয়ারি মাসে একটা পাসপোর্ট জমা করে তারা ভিসা হয়েছে, এই বিষয়টা আমরা জানতে পেরেছি। তো এর পাশাপাশি আজকে হচ্ছে জব ক্যাটাগরিতে মধ্যে আপনার হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে 4টা পাসপোর্টে ভিসা হয়েছে, যার মধ্যে 3টা পাসপোর্ট আপনার হচ্ছে জমা করা ছিল 2023 সালের অক্টোবর মাসে এবং সেই তিনজনই আজকে একসাথে ভিসা পেয়েছে। তো সেই বিষয়টা আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে আপলোড করেছি, যারা দেখেছেন তারা বিষয়টি জানে যে সেই ভাই তিনজন নিজেরা তারা ভিসা পেয়েছে এবং ভিএফএস গ্লোবাল সামনে ছবি তুলে সেটা আপলোড করেছে এবং সেটা কিন্তু আমি আপনাদেরকে আপলোড করে জানিয়ে দিয়েছি। তো যারা জানেন না অবশ্যই সেই আপডেটগুলো দেখবেন, তাহলে জানতে পারবেন। এবং আজকে হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে দুজন ভিসা পেয়েছে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে। এর পাশাপাশি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে কিন্তু আজকে পাসপোর্ট ডেলিভারি হয়েছে। তবে চট্টগ্রামের খুব বেশি পরিমাণ update আমাদের কাছে নেই। চট্টগ্রাম থেকে ফ্যামিলি ক্যাটাগরিতে দুইটা পাসপোর্টে ভিসা পেয়েছে, শুধুমাত্র এই আপডেটটুকু আমরা পেয়েছি। এছাড়া আপাতত চট্টগ্রাম থেকে আমাদের কাছে কোনো update নেই। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা সকল update আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।